তোমাদের ঈদুল ফিতরের ছুটি কবে? কালকে তোমরা কার কাছে যাবে? মা বড় ধন মূল্য রতন পাবি না রে ধরায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা বড় ধন মূল্য রতন পাবি না রে ধরায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। এত স্নেহ ভালোবাসা আদর এত মায়া, নাই রে নাই রে কোথাও পাবি না তার ছায়া। এত স্নেহ ভালোবাসা আদর এত মায়া, নাই রে নাই রে কোথাও পাবি না তার ছায়া। স্বার্থে আঘাত পেলে সকলে পর হয়ে যায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। কিছু সুখ শান্তি কিছু দুঃখ যন্ত্রণা, স্বার্থ পুড়িয়ে গেলে পাশে কেহ রয় না। কিছু সুখ শান্তি কিছু দুঃখ যন্ত্রণা, স্বার্থ পুড়িয়ে গেলে পাশে কেহ রয় না। মা হলো দুঃখের সাথী দুর্দিনে ও পাশে রয়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। এত জ্বালা কষ্ট এত দুঃখ বেদনা, মামাই করলে আদর কিছুই থাকে না। এত জ্বালা কষ্ট এত দুঃখ বেদনা, মামাই করলে আদর কিছুই থাকে না। মুছে যায় সকল ব্যথা মা দরদির সান্ত্বনায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। টাকা হলে সবই মিলে চাইলে তাহা পায়, মা গেলে মায়ের মতো নাই রে জুড়ি নাই। টাকা হলে সবই মিলে চাইলে তাহা পায়, মা গেলে মায়ের মতো নাই রে জুড়ি নাই। বুঝে তারা নাই রে যাহার মা জননী এ ধরায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা আছে সবই আছে জগত সংসারে, মা ছাড়া চূর্ণ জীবন পূর্ণ অন্ধকারে। মা আছে সবই আছে জগত সংসারে, মা ছাড়া চূর্ণ জীবন পূর্ণ অন্ধকারে। মা হলো চোখের জ্যোতি অন্ধকারে আলো দেয়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। কখনো দূর হতে আসলে মাগো তাকাই মুখের দিকে, মাতৃ স্নেহ দিয়ে টেনে নেয় বুকে। কখনো দূর হতে আসলে মাগো তাকাই মুখের দিকে, মাতৃ স্নেহ দিয়ে টেনে নেয় বুকে। আর সবে হাত ধরে বলে কি এনেছো দাও আমায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা বড় ধন মূল্য রতন পাবি না আরে ধরায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা হলেন আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, মায়েরই পায়ের নিচে রয়েছে জান্নাত। মা হলেন আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, মায়েরই পায়ের নিচে রয়েছে জান্নাত। যে পেল মায়ের দোয়া জীবনটা তার ধন্য হয়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা বড় ধন মূল্য রতন পাবি না আরে ধরায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। স্বার্থে আঘাত পেলে সকলে পর হয়ে যায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা হলো দুঃখের সাথী দুর্দিনেও পাশে রয়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মুছে যায় সকল ব্যথা মা দরদির সান্ত্বনায়, মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। বুঝে তারা নাই রে যাহার মা জননী ধরায়। মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা হলো চোখের জ্যোতি, অন্ধকারে আলো দেয়। মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। আর সবে হাত ধরে বলে কি এনেছো দাও আমায়। মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। যে ফেলো মায়ের দোয়া জীবনটা তার ধন্য হয়। মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়। মা বড় ধন মূল্য রতন পাবি না আরে ধরায়। মা আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়, সে আসল আপন রে তোর নকলের এই দুনিয়ায়।